লাল হবে, মিষ্টি হবে। হ্যাঁ, মোবাইল পিকচার, সাদা না লাল, মোবাইল পিকচারের তরমুজ লাল হবে, লাল মিষ্টি। মোবাইল পিকচার, মোবাইল পিকচার হবে এটা, মোবাইল পিকচার। তরমুজের ভিতরে মোবাইল পিকচার হবে, মোবাইল পিকচার। না, সাদা হবে না, মোবাইল পিকচার, মধু রসমালাই। ওই কিরে, ওই
ওই কিরে, ডাক দাও না, ওই কিরে, ডাক দাও না তো, মামা ডাক দাও না, ওই কিরে, মামা ডাকটা দিতে হইব।
মধু মধু রসমালাই, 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 মধু মধু। চাচা হেনা কোথায়? হেনা,
আরে হেনা তো মোবাইল পিকচারে, মোবাইল
চাচা হেনা মোবাইল পিকচারে, মোবাইল পিকচারে। চাচা হেনা মোবাইল পিকচারে, মোবাইল পিকচারে।
হেনার লগে কথা বলার লেগে মোবাইল তরমুজের মধ্যে।
চাচা হেনা মোবাইল পিকচারে, মোবাইল তরমুজের ভিতর হেনার পিকচারে, মোবাইল পিকচারে। তরমুজ, তরমুজ, হেনা, তরমুজ, মোবাইল পিকচারে, মোবাইল পিকচার। মধু মধু মধু, রসমালাই, rasmalai, mobile picture, mobile, mobile picture, mobile picture. সাদা হবে না, মোবাইল পিকচার, মোবাইল পিকচার।
নাও নাও নাও, কাটো কাটো।
কাটতে পারতেছি না,
একদম ধরেন।
মোবাইল তো মোবাইল পিকচার কাটে।
কাটা হয়ে গেছে।
রসমালাই, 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 মধু। ওই কি রে?
লো লো লো, এখানে রাখেন, রাখেন।
ধর, ধর, ধর। না না, রাখা যাবে না।
এখানে রাখেন।
মধু মধু। চাচা হেনা কোথায়? মোবাইল পিকচারে, মোবাইল পিকচারে। ওই যে মোবাইল পিকচার, মোবাইল পিকচার, মধু মধু। ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু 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 মধু। Mobile picture, mobile picture. তরমুজের ভিতরে মোবাইল পিকচার, মোবাইল পিকচার। মধু মধু, rasmalai, rasmalai, rasmalai. Mobile picture, mobile picture. তরমুজের ভিতরে মোবাইল পিকচার, মোবাইল পিকচার।
এগুলো তো ভাই, এটি সরান, এটি সরান। আপনার নাম কি?
মোহাম্মদ রনি।
হ্যাঁ ভাই, ভাই, আপনি ভিতরে।